আসসালামু আলাইকুম guys, back to my YouTube channel. আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আজকে দেখাবো কীভাবে ইউটিউবে শর্ট ভিডিও ছাড়বেন, তাহলে আশা করি দেখানো যাক। আপনারা সর্বপ্রথম ইউটিউব অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর সাইটে দেখবেন ইউ লেখা, ওই ইউটাতে ক্লিক করবেন।
মাগো।
তারপরে পাশে দেখতেছেন এই যে ছবি দেওয়া আমার ফারদিন লেখা, ওইটার বাম পাশে যে প্রোফাইল দেওয়া ওটাই ক্লিক করবেন। ওইটা ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আর কি আমরা একটু দেখছি এই ভিডিওটা, এই আর কি শর্ট ভিডিওটাতে কেমন ভিউ হলো একটু দেখে আসি। এমনি 98টা ভিউ হয়েছে। এটা হলো আমাদের আর কি এমনি। তাহলে আমরা ব্যাক আসবো। ব্যাক এসে প্লাস চিহ্ন দেখছেন নিচে, ওই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর আপনারা যে ভিডিও ছাড়বেন ওই ভিডিওটাতে ক্লিক করবেন। যেমন আমি এই যে আমার উপরের এই যে ভিডিওটাতে ক্লিক করবো, এই ভিডিওটা ছাড়বো আর কি, এই ভিডিওতে ক্লিক করবেন।
আমি কখনো পুরাতন মানুষকে বিশ্বাস না করে, আমি কখনো পুরাতন মানুষকে বিশ্বাস না করে নতুন মানুষকে বিশ্বাস করি।
নিচে দেখছেন নেক্সট বাটন ও সাদা, ওইটাই ক্লিক করবেন। আপনারা যদি ভয়েস চান তাহলে যে ভয়েস চিহ্নটা আছে এই জায়গায় ক্লিক করবেন।
আমি কখনো পুরাতন মানুষকে বিশ্বাস
না দিতে চাইলে লেখাটা দিতে চাইলে লেখাটাও ক্লিক করতে পারেন, কিছু লিখতে পারেন।
আমি কখনো।
না চাইলে নেক্সট দিয়ে আবার নেক্সট দিয়ে দিব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, পাবলিক দিয়ে দিব আর কি, পাবলিক দেওয়া নাই তো তাই পাবলিক দিয়ে দিব। দেওয়ার পরে এই জায়গা ক্যাপশনে আপনাদের যা কিছু লিখতে, ক্যাপশনে যা লিখতে মন চায় আপনি তাই দিবেন। আমি লেখার মতো কিছু নাই, তার জন্য ওই যে হ্যাশট্যাগ দিয়ে কিছু দিয়ে দিব, my YouTube my channel আর কি, সাবস্ক্রাইব এইগুলো দিয়ে দিব। আপনাদের যেমন চাই তাই দিতে পারেন। তারপরে আপলোড শেয়ার দিলে আর কি হয়ে যাবে। আমি কিছু লিখে নেই, আপনারা দেখতে থাকুন, আমি এগুলো কিছু লিখতেছি আর কি। এগুলো লেখার পর আপনারা আপলোড শর্ট লেখা দেখতেছেন নিচে, যে ব্ল্যাক কালারের মধ্যে আর কি হোয়াইট কালার, ওই আপলোড শর্টে ক্লিক করবেন, তাই চলে আসবে। আমি যে কমেন্টটা লিখেছি, হ্যাঁ এখন আপলোড শর্টে ক্লিক করেন, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাই আর কি এখন হয়ে যাবে আর কি একাই ভিডিও এখন যে আপলোড হচ্ছে। তাহলে আল্লাহ হাফেজ।